আচ্ছা। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে মাধবপুর থানার মনতলা অর্থাৎ আউলিয়াবাদ আমি একটি বিয়ে বাড়িতে আসছি। এটা হচ্ছে চৌধুরী চৌধুরী বাড়ি বিয়ে। আর বিয়ে করছেন কে জানেন? আমার মামতো ভাই মোবারক। আমার মামতো ভাই মোবারক। চলুন পরবর্তী বিয়ের কার্যক্রমটা দেখি।
তিরিশটা সিট অলরেডি এরা ইয়ে করাই আছে।
আমরা কিন্তু এখন মূল ফটকে ঢুকেছি এবং আমি বিয়ে বাড়িতে ঢুকছি। চলুন বিয়ে বাড়িতে।
তাই হইলো।
বিয়ের কথা কইতে কইতে একটা বেলুন ফুটে গেছে।
সাথে সাথে খালি কি
না।
কার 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 কার?
ওটা চুরে
রুবেল একটু হাসি।
বিয়ে দিছে এখন কি করে?
বিয়ানের জন্য, বিয়ানের জন্য, বিয়ানের জন্য।
হুসাইন একটু হাসি।
আচ্ছা হ্যাঁ,
বিয়ানটা ফেলাতে একা খাওয়া
উচিত ছিল।
বিয়াই বিয়াই একটু হাসি দেন।
আমাদেরকে নিয়ে বসা উচিত ছিল। হ্যাঁ
এ হারুন ভাই একটু তাকান, হাসি দেন।
ভাই আপনি আর হারুন ভাই ধরেন ধরেন।
তাকা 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 তাকা।
বিসমিল্লাহ। বিয়ে নেন।
এই ডাবল কঞ্চা শামীম একটা হাসি দিয়েছেন। এই যে একেবারে একে একে আসে, এই যে ভিতর থেকে বাইর করতেছে।
একেবারে একেবারে
এটা হচ্ছে আমাদের ভাবি শারমিন।
আরে নেন আপনি।
Thank you. ভাবি ভাবি একটা হাসি দিন, একটা হাসি দিন আমাদের ভাবি, একটা হাসি দিন। আরে
ভাই বাইরে
মোবারক। খুশি। এই একটা হাসি দে, একটা হাসি হাসি সুজন।
ভালো একটা মোমেন্ট।
স্বামী মার্কা, স্বামী মার্কা এখানে এখানে এটা হাসি তাকাইছেন। আরেকটা দে স্বামী, এই আরেকটা দে।
হ্যাঁ হ্যাঁ, এই এইবার একটা হাসি দেন, তাকান তাকান এদিকে তাকাই, তাকাই একটা হাসি তো স্যার নুরজান।
হ্যাঁ ভাই ধরেন, আর নেন আপনি নেন।
না না না,
লাগবে না, নেন নেন নেন। না দেন না দেন। ঠান্ডা ঠান্ডা। হ্যাঁ এখানে দিয়ে দিত।
সাউদা বিডু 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 এ সাউদার খানা নাই, খানা নাই সাউদার।
ভিডিও কইরা ছাড়িন না।
আফাইছু আরে তা অগল আফার একসাথে বইতাই
ওইসে আফারাই তো খালি শাইনা পেয়ে
শাইন আরেকজন যে কোনটা কি খেতেছো? সাথী লাহ লিটন
দেরি করবে কেন?
কই আইছো? নুসাদ কাকা আনোয়ার ভাই বইছেন? হ্যাঁ
দিব দিব ঘুরে ঘুরে দিব।
হ্যাঁ হুজুর একটু কম সম করে খাই না এলাকার মানুষ। এই আরেকজন জামাই গো, এই আরেকজন জামাই, এই জামাই।
আল্লাহ চিরা দিয়ে
আছে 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 আছে।
আর আমরা মিনিস্টার।
হ্যাঁ, বাবিরে নিয়ে দেখাবে কি খাইছে।
হাত টাত বড়াইয়ে
হ্যাঁ, মোবারক।
মুবারক।
আরেকটু হাসো না।
স্বামী।
হ্যাঁ ঠিক আছে, একের ভিতরে তিন, দুর্দান্ত বুঝু দেখতাম।
একের ভিতরে তিন, একের ভিতরে চার দিছে।
হ্যাঁ, এই যে পুরো অংশ ইয়ে।
মোহাম্মদ ওয়াহিদ হোসেনের ছেলে মোহাম্মদ মুবারক হোসাইন একজন উকিলের ওকালতিতে দুইজন সাক্ষীর মোকাবেলা ছয় লক্ষ দিন মহারণা ধার্য করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সরা শরীয়ত অনুযায়ী তোমার নিকট বিবাহের প্রস্তাব দেওয়া হলো, তুমি বলো বিসমিল্লাহ কবুল।
দেখি তুমি সারসা নিলা কেন বই যাও তুমি।
এই
মানুষের কষ্ট হইতেছে খাওয়া দাওয়া।
হরষপুর গ্রাম নিবাসী মোহাম্মদ ওয়াহিদ মিয়ার ছেলে মোহাম্মদ মুবারক হুসাইন একজন উকিলের ওকালতিতে দুজন সাক্ষীর মোকাবেলা ছয় লক্ষ টাকা দিন মহারণা ধার্য করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সরা শরীয়ত অনুযায়ী তোমার নিকট বিবাহের প্রস্তাব দেওয়া হলো, তুমি বলো বিসমিল্লাহ কবুল।
এই কথা শোনো,
এই কও কও কান্দো না, কও সুন্দর ঘুরে কইও
বিসমিল্লাহ কবুল কইলাও
এই শোন না, কইলাম আচ্ছা কইছি, কও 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 কইলাম।
লইলাও।
কইলাও।
এই তোমরা কান্দ কোন উদ্যা?
কইলাম
কইলাও বিসমিল্লাহ কবুল কইলাও
মানুষের কষ্ট হইছে, দাঁড়াতে আইছে বড়।
আল্লাহর নামে, আল্লাহর নামে আলহামদুলিল্লাহ কও।
বিসমিল্লাহ করে কও,
আল্লাহ আল্লাহর নামে,
কও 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 বিসমিল্লাহ কও,
কইলাও
কও কইলাম কও, কান্দাটা বন্ধ করো মা, কও
কইলাও
আল্লাহর নামে আলহামদুলিল্লাহ কও।
বিসমিল্লাহ কও,
তুমি কইলাও।
কও না মা, কইলাও কইলাও।
দূর থেকে আসছে, খাওয়া দাওয়ার কষ্ট হইতেছে, বসে রয়েছে মানুষ
দূর থেকে মানুষ প্যান্ডেলে বসা, প্যান্ডেল অনেক মানুষ বয়।
প্যান্ডেলে বসা।
আল্লাহর নামে আলহামদুলিল্লাহ কও।
কইলাও মা, কইলাও কও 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 কইলাও চাচা, কইলাও কইলাও আব্বা, কও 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 বিসমিল্লাহ।
মা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চলে
আক্তার স্বর্ণা, জিনিয়া চৌধুরী স্বর্ণ একজন উকিলের ওকালতিতে দুইজন সাক্ষীর মোকাবেলা ছ লক্ষ টাকা তিন মহারণা ধার্য করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়ত শরীয়ত অনুযায়ী আপনার নিকট বিবাহের প্রস্তাব দেওয়া হলো, আপনি বলুন বিসমিল্লাহ।
জিনিয়া চৌধুরী স্বর্ণ।
বিসমিল্লাহ।
ভাই অন
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وشفيعنا وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله.
ওই ওই খাটটার মধ্যে বসে মোনাজাত হবে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় আল্লাহ, আমাদের তোমার জিন্দেগির গুনাহ খাতরা তুমি মাফ করে দাও। আল্লাহ, আমাদের বাকাতে লাখো কোটি দরুদ সালাম শোনার মধ্যে না পৌঁছানো। আল্লাহ, আমাদের জিন্দা মুর্দা সবাইকে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ, এই মধ্যে জলসার মধ্যে বসে আল্লাহ যে নিকাহের আকদকে আল্লাহ সম্পন্ন করা হয়েছে, আল্লাহ নিকাহ আকদের মধ্যে আল্লাহ তুমি খাইরে বরকত দান করে দাও। আল্লাহ, তাদের স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনকে আল্লাহ সুখময় বানা দাও। আল্লাহ, একজন আরেকজনের প্রতি সহানুভূতিশীল করে দাও। আয় আল্লাহ, তোদের প্রজন্মে ভবিষ্যতে শত সন্তানাদি দুনিয়ার মধ্যে আবির্ভাব হবে। আল্লাহ, সমস্ত সন্তানাদিদেরকে আল্লাহ তুমি নেককার বানাইও, আল্লাহ হাফেজ হাফেজ বানাইও। আয় আল্লাহ, বাড়ি থেকে ঘর থেকে যে সমস্ত মুর্দেগান অন্ধকার কবরে শায়িত, আল্লাহ প্রত্যেকের রূহের মধ্যে পৌঁছে দাও। আল্লাহ, আমাদের অনেকের মা নাই, বাবা নাই, অনেকের মা বাবা উভয় জগতে নাই। আল্লাহ, তোদের কবরকে তুমি জান্নাতের ঘর বানা দাও। আল্লাহ, অনেকে মাঝে গিয়েছে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ, যারা যাইতে পারে নাই আমাদেরকে যাওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ, যারা গিয়েছে বারবার যাওয়ার নসিব ফরমাও। আল্লাহ, বারে বারে ঘরের মধ্যে আল্লাহ খাইরে বরকতের ব্যবস্থা করে দাও। আল্লাহ, চোর ডাকাতের ভয় থেকে আল্লাহ তুমি হেফাজত ফরমাও। رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله وسلم على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين آمين. كلمة لا إله إلا الله محمد رسول الله.
আচ্ছা আচ্ছা, উপরে বসে না তুমি। আমি নাই দিতে আমি দিতে আসতে দাও, তুমি দাদা বল উপরে।
এখন বিয়ে বাড়িতে অবস্থান করেছি। এখান থেকে আমার ওভারঅল সবকিছুই যে আমার এই ব্লগে আপনারা দেখবেন। আমার ভাই আছে আনোয়ার ভাই। আনোয়ার ভাই, কেমন লাগলো আজকে শুক্রবার জুম্মা মোবারক? এই জুম্মা মোবারকে একটা হজের দিনে আমরা একটা শুভ কাজে এসেছি।
হ্যাঁ, হ্যাঁ, মোবারক টেবিলে।
এই স্থানটা তো আপনারা পুরোটাই ঘুরায় দেখালাম। আমার সাথে আনোয়ার ভাই আছে। পুরো বিয়ে বাড়ির অংশটা আপনাদেরকে আমার এই ভিডিওতে দেখাবো।